তো রাত্রে প্রচণ্ড গরম, এখানে তাড়াতাড়ি বসে পড়েছে ভাত খেতে। তাতে কি দিয়ে ভাত খাচ্ছ?
ডিম দিয়ে।
ডিম দিয়ে আর মাছের ডিম দিয়ে একসাথে, তাই তো?
হুম।
আর আছে এঁচোড়ের তরকারি। এখন রুটিটা বাড়া হয়নি, স্যার করছে কাজ। তো চলো, প্রচণ্ড গরম, এত গরম সে আর মানে বলার কথা না, সব জায়গাতে একই অবস্থা, বৃষ্টির কোনো ব্যাপার নেই আর গরমটা বাড়ছে। চলো রাত্রের মতো গুড নাইট, সকালে আবার দেখা হচ্ছে। Good morning. তো এখন বেরোবো সকালের দিকে, এখন বাজে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আর ভাবছিলাম কি সকালের দিকটা করেই বেরোবো, এই 6টা 7টা, এখানে 6টা থেকে বাজার বসে যায়, কিছুটা গুছিয়ে আনলে তখন অতটা রোদ্দুরটা থাকে না। তো যাই হোক, সে তো আর হয়ে উঠলো না আজকে, তা থেকে আর ওই সেশনে নিয়ে যায়নি। আর এত রোদ্দুর যে গরমে ওরও কষ্ট হচ্ছে। ছুটি পড়ে গেল, সোমবার থেকে ছুটি পড়ে গেল, যাই হোক একটা নিশ্চিন্ত। তো চলো এখন যাই, দেখি কতটা কাজ গুছিয়ে নিয়ে চলে আসতে পারি, আবার যাতে 2-4 দিন না বেরোনো হয়, এই হচ্ছে বিষয়। আর আজকে কি রান্না করব এখনও কিছু ভাবিনি, চালটা ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর কালকে তরকারিপাতি কিছু আছে, আর এখানে মাছটাও ভিজিয়ে রাখলাম। ভাবছি একবার একটু বড় করে ঝোল করে নেব, তাহলে ওবেলাটারও হয়ে যাবে। আর 2-3 ভাগে আর করবো না, গরমে আর খাওয়াও যাচ্ছে না, আর খেতে ইচ্ছাও করছে না, সবচেয়ে বড় কথা এটাই। তো যাই চলো বেরোই। তো যা রোদ্দুর না, দেখো কটকট করছে রোদ্দুর। সব থেকে ভালো টাইম কি জানো তো, এই একদম 6টা বাজবে, 6টা 10-15-র মধ্যে বেরিয়ে যাওয়া, এই রোদ্দুরটা আর সহ্য করতে হবে না। আর রোদ্দুর এই শীতকালের পক্ষে ভালো, কিন্তু গরমকালে সহ্য করা যায় না জাস্ট। যাই হোক, দেখি এবার টোটো পাই কি না। দেখো অবস্থা কিরম জ্যাম, আর রোদ্দুরটাও কেমন উঠেছে। আর ওখানে বসেছে গাছ, আজকে রবিবার। ওই দেখো টোটোগুলো সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, দেখা যাচ্ছে না। আর এইখান থেকে আমি ফুল নিই, কন্টাই ক্লাব কেবিনের সামনে থেকে ফুলটা নিই। তবে আজকে আর গাছ দেখার ইচ্ছা নেই, এত রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে আর ইচ্ছা নেই। আর নার্সারিতে গেলে তো পাওয়া যায়। অসম্ভব গরম আর তেমন রোদ্দুর। দেখো গাছগুলো বিভিন্ন ধরনের গাছ এখানে বসে, নার্সারি থেকে নিয়ে এসেই বসায় আর কি। তো যাই হোক, আমার এদিকের কাজ শেষ। এখন ছাতা খুলে রেখে যাচ্ছি, কারণ ছাতা বন্ধ করার কোনো উপায় নেই। তো এবার ঢুকবো এই পাল মেডিকেলে, একটু ওষুধ নিয়ে নিই, দেখি। এখানে দেখো আজকেও ভিড়, বাবা সে ভিড় দেখলেই আমার এখন বিরক্ত লাগছে। দেখা যাক।
যা আছে নিল, আমাকে ওটা তুমি 60 টাকা দাও।
কি আম বললে জানো এটাকে?
গোলাপ ফাট। হ্যাঁ ভালো ভালো, ওটা খাইকি দেখো দেখি যদি পড়ছে।
গোলাপ শাক।
আরে খাইকি দেখো একবার, খাইতে তো দিনি।
কলাগুলো গরমের অবস্থা কাহিল হয়ে গেছে, ভেতরটা ভালো।
হ্যাঁ খাইতে তো দিনি। আরে গরমে ছালের দাগিছে
সেটাই। এ কত হলো তোমার?
আমার বর্তমানে।
কত দাম পড়ছে? না হলে একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, দুটো দাও, দুটো দাও।
এ কত দিবা করে ও মৌসি? আরে কত দাম তো কইব, তোমাকে লিখতে হবে এমন কোনো দাম কি? লি যাও লি যাও,
বলছি দুটো দাও ভাই।
এ লি যাও, দুটো দেবো
দুটো দাও, ভালো হবে তো দুটো?
একদম গ্যারেন্টি।
কত দাম পড়ছে?
60 টাকা, 60 টাকা
আর তিনটে নিলে কত পড়ছিল?
তিনটে নিলে।
বাড়িতে চলে এসেছি আর এখন বসেছি রান্না। আর স্যার তো চলে এসছে, আর শরীরটা ভালো নেই, মানে গরম ঠান্ডা গরমে না ঘাম টাম বসে বেশ জ্বরই এসে গেছে। যাই হোক, স্যারকে এখন তো খাবার টাবার দিচ্ছে, মানে ভোটের যেহেতু ডিউটি চলছে, এখন বিরিয়ানি এনেছে, তো আমি আর স্যারকে দিচ্ছি না এটা। আমি এখানে মাছের ঝোল করবো, যে পটল টটল দিয়ে। আর এটা তো তাথইয়ের পছন্দের, তাই তাথইকে দিয়ে দিচ্ছি। আর একটু রিস্কের ব্যাপার তো, সেজন্য আমি এখন আর যেহেতু সর্দি কাশি জ্বর ইত্যাদি আছে, এগুলো আর রিস্ক নিচ্ছি না, একটু হালকা করে ঝোল করে দিই। নে বসে পড়।
Thank you.
শসা দেবো, পেঁয়াজ, পেঁয়াজ লাগবে, লঙ্কা,
পেঁয়াজ লাগবে, লঙ্কা লাগবে না।
লঙ্কা লাগবে না? এই যে হাত ধো, হাত ধো, হাত ধুয়ে নাও।
আমি হাত ধুয়েছি।
তো এই গরমে এখন বানাচ্ছি টক ডাল। আর ছোটো ছোটো আম এনেছি, একদম এইটুকুটুকু সাইজের আমগুলো দেখাচ্ছি তোমাদের। আর এখানে করছি আলু ভাজা, এই যে আলু কাটছি, হ্যাঁ আলু ভাজা করবার দেখি। আর এখানে ভাত ঝোল করেছিলাম, মাছের ঝোলের মধ্যে পটল তো দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম একটুখানি আম। আমগুলো ছোট ছোট কিন্তু দারুণ টক, এত ছোট আম এত ভালো টক হবে আশা করিনি। দেখো এখানে পটল এনেছি, ঢেঁড়স এনেছি, আর সাইজটা তোমাদের আমের একটা দেখাচ্ছি, দেখে খুব একটা নিতে ইচ্ছা করবে না, কিন্তু প্রচণ্ড টক আমগুলো। আর ওবেলা পটল দিয়ে আম দিয়ে একটা ঝোল করেছিলাম, তো খুব ভালো লাগছিলো স্যারেরও মুখে, যেহেতু সর্দির মুখ, একটু টক ঝালের জিনিস এখন খুব ভালো লাগে। আর গরম তো প্রচণ্ড, সেই দিক থেকে এরকম ধরনের একটু হালকা আম দিয়ে ডাল বা ঝোল এরকম করলে ভালো লাগে। এখানে সবাই খুব টক দিয়ে মাছ এরম জাতীয় খায়, তেঁতুলের টক, তারপরে আমের টক, লেবুর টক। লেবুর টক দিয়ে আমি কোনোদিন পাতি লেবু আর কি সেরকমভাবে করা হয়নি, তবে একবার ইচ্ছা আছে একটু খাওয়ার। একবার খেয়েছিলামও, ও সেটা আমার বেশ কিছু বছর আগে রামনগরে থাকতে খেয়েছিলাম। তবে আমার খুব একটা বেশ মানে খুব আকর্ষণীয় কিছু লাগেনি। এটা হতে পারে এক এক সময় এক এক, এখন হয়তো লাগবে। তো চলো রান্নাটা এগিয়ে নিয়ে যাই।
তো বসিয়ে দিয়েছি আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কালো জিরেও দিয়ে দিয়েছি, আর একটু লালচে লালচে করে ভাজা করবো। আর এখানে আছে ডিম, ডিমটা আজকে এসছে ঠিকই কিন্তু আমার তোলা হয়নি।
আজকে দেখছি ভেন্ডি খুব সস্তা বাজারে, জানি না কেন। মোটামুটি যা দাম বললো 20 টাকা 1 কেজি, কচি ছিল, সেই জন্যই নিলাম। বেশ অনেকে নিচ্ছে, শেষ হয়ে গেছিলো। তো দেখলাম ভেন্ডিটা খাওয়াও হচ্ছে, এখন তাতুইও খাচ্ছে, স্যার তো খাই, তো নিয়ে নিই 1 কেজি। যাই হোক চলো এবার রান্নাটা কমপ্লিট করি, থালা ফালা ধুয়ে নিয়েছি। আর এই যে অমলেট হয়ে গেছে, আর একটা দুটো অমলেটই করে। গরমে হোবালা যেহেতু একটু ডিমও খাওয়া হয়েছিল সেই জন্য আর বেশি করলাম না। তো অবশেষে একটা মানে স্বস্তির বার্তা বহন করে আনছে স্কুলগুলো ছুটির ফলে, কারণ যে পরিমাণ তাপ প্রবাহ চলছে 43-44-এর নিচে নামছেই না, তার থেকেও বাড়ছে অনেক সময়। মানে এটা আমি মানে অন্যান্য জায়গার থেকে আমি এখানকার যা ইয়েটা শুনলাম তাতে তো বোঝা যাচ্ছে বাকি জায়গাগুলোর কী অবস্থা, যেখানে সত্যিই তাপপ্রবাহ অনেক বেশি থাকে। তো একটা স্বস্তির আশ্বাস তো অবশ্যই হয়ে গেছে। আমি এবার ভাতটা বেড়ে নেবো, আলু ভাজা তো হয়েই গেছে। ব্লগটা আর বেশি দূর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ব্লগে অবধি দেখে থাকো আর কোনো জায়গায় ভালো লাগে তোমাদের কিছু অংশ, তাহলে সেই কথাটা ভেবেই একটা লাইক করে দিও, আর শেয়ারটা তো অবশ্যই বলবো। যাই হোক চলো নেক্সট টাইম আবার কোনো কিছুর সঙ্গে দেখা হচ্ছে।